পশ্চিম বর্ধমান জেলার গৌরান্ডি হাই স্কুল ফুটবল ময়দানে বারাবনি চক্র ও বারাবনি পঞ্চায়েত সমিতির উদ্যোগে পশ্চিম বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় শীতকালীন বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। উপস্থিত ছিলেন পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিংহ, যদুনাথ রায়, বরুণ বাউরি সহ বিশিষ্টজনেরা। এছাড়াও ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। স্বাভাবিকভাবেই খেলাকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
হ্যালো হ্যালো দ্বার মহানাগরিক আসানসোল বিধানদাকে বরণ করে নেবেন আমাদের চক্রের শিক্ষিকারা।
শ্রী বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের সহসভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ ও পূর্ত কর্মাধ্যক্ষ।
আমাদের ডিস্ট্রিক্ট।
হাততালি।
আমি প্রতিটি প্রতিযোগী যারা আছে, প্রায় দুশো বাহাত্তরের মতো বলছি প্রতিযোগী আছে, ছোট্ট ছোট্ট মানে আমাদের বাচ্চা ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদেরকে আগাম শুভেচ্ছা রইল।
আজ আমাদের চব্বিশে জানুয়ারি বারাবনি চক্রের চব্বিশতম চক্রক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এখানে আমাদের প্রতিযোগী আছে এইটটি এইট স্কুল থেকে এবং সমস্ত স্কুল ও এসএসকে ধরলে একশো উনিশ প্রতিযোগী আছে দুশো পঁয়ত্রিশ জন। তারা বিভিন্ন ইভেন্টে নাম দিয়েছে। এখান থেকে যারা উত্তীর্ণ হবে তারা যাবে সাব ডিভিশনে। আমাদের আসানসোলের সাব ডিভিশন হবে রানীগঞ্জে, এরপর হবে ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্ট হবে দুর্গাপুর নর্থে, এরপর তারা রাজ্যে যাবে। আমাদের প্রতিযোগীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে, যা যেভাবে বিজ্ঞপ্তি আমাদের শিক্ষা পর্ষদ প্রকাশ করেছিল সেইভাবে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture. রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.